এখানে ওয়ার্ল্ড কাপ রাখা।
আমাদের খেলা এক্ষুনি চালু শুরু আরম্ভ হবে। ভাই সবাই একটু হাততালি দিই। একটা ফুলের স্তবক দিয়ে সুষ্ঠুভাবে দেখবো, কোন রকম হচ্ছে। তাছাড়াও আমরা পরিবেশ নষ্ট করব না, যেখানে সেখানে থুতু ফেলে। মাগুরা পূবালী ক্লাবের পরিচালনায় এবছরে এক নতুন।
মাগুরা পূবালী ক্লাব দীর্ঘদিন ধরে এই ভলিবলের সঙ্গে জড়িত, ফুটবল খেলার সঙ্গেও জড়িত এবং স্পোর্টস আমরা বিভিন্ন দিন ধরে প্রতি বৎসরেই আমরা বিভিন্ন রকম অনুষ্ঠান করে থাকি। যেমন গত সপ্তাহে আমরা স্পোর্টস আমরা কমপ্লিট করেছি, আর এখন ভলিবল নিয়ে ভলিবল চলছে। এই ভলিবল আটটা টিমের খেলা, আজকের হোল নাইট মানে সারা রাত্রিব্যাপী এই খেলা চলবে। আর এই খেলায় যে সকল দল অংশগ্রহণ করেছে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই খেলা আগামী দিনে আরও উন্নততরভাবে কীভাবে আমরা চালাতে পারি সেই জন্য আমরা আমরা সে চালাবো, সেই জন্য আজকের এখান থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি। আমার নাম জিয়াউর রহমান মীর, আমি মাগুরা পূবালী ক্লাবের সেক্রেটারি।
সবই করে থাকে এই আমাদের মাগুরা পূবালী ক্লাব। সবথেকে আমার কাছে গর্বের বিষয়, এই আকড়া অঞ্চলে যতগুলো ওয়ার্ড আছে তার প্রত্যেকটা ওয়ার্ডের এই মাগুরা পূবালী ক্লাব হচ্ছে অন্যতম। আর আমি গর্বিত এই কারণেই যে মাগুরা পূবালী ক্লাব আমার একুশ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে। আমার নাম আতিবার রহমান মোল্লা, কাউন্সিলর, একুশ নম্বর ওয়ার্ড।